ছোট লোক, ছোট লোকই প্রমাণ এটা। সো তোমার সব কিছু ঠিক হবে।
সে নিজে বুক ফুলিয়ে সারেন্ডার করেছে, কোর্টে সারেন্ডার করে আদালতে জামিন পেয়েছে।
আমি স্যারেন্ডার করেছি। সো আমার ফ্রেন্ড সার্কেলে আপনারা দেখবেন, আমি আঠারো সাল থেকে যখন আমি বাসায় থাকি আমার সাথে কেউ না কেউ আমার ফ্রেন্ড সার্কেল থাকি, কারণ আমার অভ্যাস হয়ে গেছে। আমার বন্ধু তোমার বাসায় না থাকলে আমার ভালো লাগে না। আর ওরাও খুব কমফোর্টেবল ফিল করে, তাই ফ্যামিলি ট্যামিলি সব রেখে আমার সাথে থাকে, আমার সাথে আড্ডা মারে, আমার সাথে কন্টেন্ট করে। অ্যান্ড আমার যখন আমি কন্টেন্ট করি, আমার কিন্তু ক্যামেরা ধরতে একজন প্রয়োজন হয়, মাঝে মধ্যে এডিট করার জন্য একজন প্রয়োজন হয়, এই জন্য কিন্তু অনেকেই থাকে। সো সেই রকমই রকিব থাকতো, রকিব আসতো, ও আমার ক্যামেরা ধরতো, আমার সাথে ঘুরতো, আমার কন্টেন্ট করে দিত, একসাথে আড্ডা মারতাম, গল্প করতাম। অ্যাজ এ ভাই হিসাবে অনেক ছিল আমার বাসায়, অনেক দিন ছিল। আর এমন ছোট লোক ও, ওর কথাই বোঝা যায়, ওর ইন্টারভিউতে বোঝা যায় যে ও বাজার করে নিয়ে আসছে আমার বাসায়। ও কত বড় ছোট লোক। একটা বাসায় আমি যখন তিন মাস চার মাস একসাথে একটানা থাকবো, আমি একজন কর্মঠে মানুষ, আমার ইনকাম হয়, আমার টাকা পয়সা আছে, একটা বাসায় বসে বসে খাচ্ছি আমি, সেখানে আমি বাজার করে নিয়ে গেলে আমার এটা তো বলা আমার তো রাইট নেই। এটা ছোট লোক, ছোট লোকই প্রমাণ এটা হচ্ছে একমাত্র একটা ছোট লোক। আর দ্বিতীয় হচ্ছে একজন ফ্রড প্রতারক, এটা প্রমাণ আমার কাছে আছে।
আচ্ছা, উনি যে আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দেয়, এটা কি আপনি শিওর?
হ্যাঁ, হ্যাঁ, ও নিজেকে আইনজীবী হিসেবে পরিচয় দেয়। ও হচ্ছে আর এটা বলিনি আগে, ও হচ্ছে নিজেকে আইনজীবী হিসাবে পরিচয় দেয় যে আমি হাইকোর্টে বসে, আমি হাইকোর্টের উকিল।
এটা আমাদের আইনে খুবই দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ,
ওনাকে আমরা এই বিষয়ে আমরা ব্যবস্থা করব, ব্যবস্থা নিব আমরা।
এবং কি ওর ওর হোয়াটসঅ্যাপের যে পিকচারটা, এই পিকচারটাতেও ওর অ্যাডভোকেট লেখা, যে ও একজন অ্যাডভোকেট, কিন্তু ও অ্যাডভোকেটের কিছুই না।
হ্যাঁ, সে যদি অ্যাডভোকেট না হয়ে থাকে আমরা অবশ্যই এটা তথ্য তালাশ করব এবং আমরা ব্যবস্থা নিব।
ও হচ্ছে হুম ওর কাছে কেন যাবো, ও কি মেয়ে নাকি ভাই? ও হচ্ছে ভাই একটু গে গে প্রকৃতির মানুষ, বুঝতে পারছেন? ওর প্রোফাইল পিকচার দেখবেন, ওর প্রোফাইল পিকচার এখনো কোনো না কোনো একটা ছেলের পিকচার দেওয়া আমি দেখাই আপনাদেরকে, থাকবে, মাস্ট বি। গে প্রকৃতির মানুষ, ও চিন্তা ভাবনা করে ওর দিন দুনিয়া ও যেমন সবকিছু ওর মতন হবে, এরকম চিন্তা ভাবনা করে। কিন্তু আমরা তো এইসব চিন্তা ভাবনা করি না। হুম আর আমি যদি জানতাম আমি তো অবশ্যই হাজিরা দিতাম, আমি তো অবশ্যই যাইতাম।
এক্স্যাক্টলি।
আমি যেহেতু জানি না তাই আমি হাজিরাগুলো দিতে পারি নাই। কিন্তু লায়লা কিন্তু আমার সাথে থেকে থেকেও যে যে ও হাজিরাগুলো দিয়ে আসছে, অথবা দেওয়াইছে ওর অ্যাডভোকেট দিয়ে, নাহলে তো ওর একটা কয়টা যেন প্রেজেন্ট, ওর মনে হয় তিনটা না চারটা প্রেজেন্ট আছে, আর আমার তিনটা চারটা যত যতগুলো আছে সবগুলো অ্যাবসেন্ট। আমি যদি জেনে থাকতাম তাহলে ও প্রেজেন্ট থাকবে, আমি অ্যাবসেন্ট থাকবো কেন? আমি তো জানিই না বিষয়গুলো। আমি আইনের সহযোগিতা নিয়েছি, আমার বড় আপু সহযোগিতা নিয়েছি, আমার মাসুদ ভাইয়া বলছে তুমি টেনশন নিও না, তুমি যেহেতু ন্যায় আসো, তুমি যেহেতু সত্যের পথে আসো, তোমার সব কিছু ঠিক হবে।
করেছে, সে নিজে বুক ফুলিয়ে সারেন্ডার করেছে, কোর্টে সারেন্ডার করে আদালতে জামিন পেয়েছে।
আমি স্যারেন্ডার করেছি। আমি আসলে এইটা নিয়ে বলার মতো কোনো ভাষা নাই, আমি আসলে স্পিচলেস। আমার এত সুন্দর একটা ভালো মনের একটা ভাই পাইছি মাসুদ ভাই, অ্যান্ড তার মাধ্যমে একটা আপুকে পাইছি লিজা আপু। আসলে ওনারা না থাকলে আমি একটা আসলে অনেক বড় একটা হ্যারাসমেন্টের শিকার হইতাম। আর আমার আমি যদি আটকা পড়তাম বা আমার যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে আমার ফ্যামিলিটা খুব বিপদে পড়ে যেত। কারণ আমার বাবা মা ভাই বোন ভাবি একটা দুইটা ভাস্তি আছে আমার, এর এদের মানে খুব মানে পেনে পড়ে যেত, আমার ফ্যামিলিটা পুরো পেনে পড়ে যেত। কারণ আমি তো একমাত্র হচ্ছে আয়ের উৎস। আমি প্রতি মাসে আমি যেভাবে চলি ফিরি যাই করি না করি, প্রতি মাসে যতটা খরচ প্রয়োজন হয় আমি আমার মার কাছে পাঠিয়ে দিই, আম্মুর কাছে পাঠিয়ে দিই। আম্মু ফোন দেয় যে শেষ হয়ে গেছে, আমি পাঠিয়ে দিই যখনই বলে। তো যখন আমি আটকা পড়ে যেতাম আমার ফ্যামিলির চলাফেরা করতে একটু সমস্যা হয়ে যেত। অ্যান্ড আমি জানি না ও কোন জ্ঞানে কোন জ্ঞানে এই কাজটা করতেছে। ও নিজেও সব কিছু জানে, আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সব কিছু জানে। আসলে আমি তো আসলে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হই নাই। আমার বাবা অনেক টাকা লস খাইছে, অনেক টাকা লস খাওয়ার পর ওনার মানসিক দিকটাও একটু অন্যরকম হয়ে গেছে। উনি কোনো বিজনেস করতে গেলে ওই টাকার শোকে থাকে, অনেক ঝামেলা। আমার আম্মু অনেক বয়স হয়ে গেছে, ওনার মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে। আর অন্য অন্য বয়স হলে তো বুঝিনি, সবারই একটু অসুবিধা হয়, দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায় সবারই। তার মধ্যে আমার ভাই বোন বড় যারা আছে, আমি কিন্তু সবার ছোট, আমার ফ্যামিলি সবার ছোট, তারাও কিন্তু কর্মঠে না, তারাও কিন্তু আয় করতে পারে না, তারা এমনিতেই তাদেরকে আমি দেখে রাখি। আমি এটা আমার গর্বের বিষয়, আমি যে আমার আল্লাহ তাআলা আমাকে এত বড় একটা সুযোগ করে দিছে আমার ফ্যামিলিকে পালার, এত আমার ভাই বোনকে দেখার আল্লাহ তাআলা সুযোগ করে দিছে, এটা আমার জন্য অনেক কিছু। আর আমি চাই আমার ফ্যামিলিটাকে সুন্দরভাবে রাখতে, সুস্থভাবে রাখতে। আর আল্লাহর কাছে এটাই কামনা করি আমি, যে আমি যেন সুস্থ থাকি।
আচ্ছা আপু, এখন তো মামুন জামিনে আছে, পরবর্তী হিয়ারিং তারিখ দিয়েছে?
না, তারিখ পড়েনি, পড়লে জানাবো আপনাদেরকে।
পরবর্তী হিয়ারিং এর তারিখ পড়লে জানাবেন।
জি
জি
আচ্ছা, সেই তারিখে কি মামুনকে উপস্থিত হতে হবে নাকি না?
অবশ্যই উপস্থিত হবে, আমি তো আছি, সে উপস্থিত হবে, উপস্থিত হতে হবে। কোর্টের যতদিন বিচার চলবে ওনাকে ডেটে ডেটে যেতে হবে।
মামুন আদালত যেভাবে চলবে সেভাবে আমি যেতেছি,
খুব খুব গুরুতর। হ্যাঁ হ্যাঁ। এবং আমার একটা কথা মামুনের খুব ভালো লেগেছে কি জানেন, সে বলেছে আমি আদালতের আদালত আমাকে যে বিচারই করবে আমি এটা মেনে নিব। এবং এবং আদালতের প্রতি যে ছোট মানুষ এই মানে আদালতের জ্ঞান না থাকেও আদালতের প্রতি এতটুকু সম্মান দেখিয়েছে, এটা অনেক বড় ব্যাপার।
মাথা ব্যথা মেনে নিব অবশ্যই।
হ্যাঁ, অনেক বড় ব্যাপার।
আচ্ছা মামুন, যে লাইলা একটি অভিযোগ দিচ্ছে যে এরকম যে আপনার পিছনে বড় ধরনের একটা শক্তি কাজ করে, সেটা তাকে বিভিন্নভাবে ভয়।
হ্যাঁ, আমার আমার পিছনে অনেক বড় ধরনের একটা শক্তি কাজ করে, সেটা হচ্ছে সত্য, সত্যতা।
আচ্ছা।
আমি সৎ পথে আছি, সত্যতা আমার সাথে আছে, অ্যান্ড সত্যেরই জয় হবে। হাজার রিপোর্ট করুক, হাজার মিডিয়া কাভারেজ করুক, আমাকে বদনাম করুক, কিন্তু মহামান্য আদালত, তারপর মহামান্য জজ যিনি আছে উনি তো অবশ্যই জাস্টিফাই করবে যে ভিত্তি আছে কি না এই কথাগুলোর। ভিত্তিহীনতা অবশ্যই ওনার মুখের কথা এবং ওনার পোস্টে তো আর আমাকে ধরে নিয়ে যাবে না, ওনার পোস্টে তো আমার রায় হবে না। সো যা হবে ভালো হবে, আর যা করবে, যা রায় দিবে সেটাই মেনে নিব।
আচ্ছা মাসুদ ভাই।
আমি সত্যি কথা বলি, আমি মাসুদ ভাইকে বড় ভাই হিসেবে মন থেকে ওন করি, এবং মাসুদ ভাই বলেছে ওনার ছোট ভাই মামুন, তাহলে মামুন যদি মাসুদ ভাইয়ের ছোট ভাই হয়, আমারও ছোট ভাই হয়ে গেছে। আমি সত্যি ওর মাকে দেখেছি, ওর ফ্যামিলিটাকে দেখেছি, এবং মাসুদ ভাইয়ের রেফারেন্সে আমি সেদিন থেকে মামুনকে ছোট ভাই হিসেবে ওন করেছি। আমি সর্বক্ষেত্রে সর্ব ঝামেলার মধ্যে আমি মামুনের পাশে থাকবো, এটা আপনাদেরকে এনশিওর করছি।
হ্যাঁ, কিছুটা প্রমাণিত হয়েছে। আমার মক্কেল আমাকে বলেছে যে হ্যাঁ, সাধারণ হাতাহাতি হয়েছে, লায়লাও আমাকে অ্যাসল্ট করেছে, আমিও করেছি আপু, এরকম একটা পর্যায়ে কথা কথা কাটাকাটির পর্যায়ে।
এটা সব ধরনের রিলেশনেই থাকে, সব বাবা মার রিলেশন হয়, ভাই বন্ধুর রিলেশন হয়।
হ্যাঁ, এটা এটা আসলে বলা ঠিক না, এটা প্রত্যেকটা ফ্যামিলি, এটা একটা পার্সোনাল বন্ধুর সাথে হতে পারে, একটা কর্মক্ষেত্রে হতে পারে। এটা আসলে সিম্পল ইস্যুটাকে টেনে হিচড়ে বড় করার একটা প্রক্রিয়া চলছে।
হ্যাঁ, বড় করার প্রক্রিয়া চলার কারণ আছে তো এখানে।
হ্যাঁ, এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে মিডিয়া কভারেজ হলে সেই মামলাটা নিয়ে আদালত একটু বিব্রত বোধ করে। এটাই মনে হয় ওনাদের টার্গেট, যে মিডিয়া কভারেজ করে করে মামলাটাকে কিভাবে একটু বড় করা যায়, ইস্যুটাকে একটু বড় করা যায়, ওটাই মনে হয় ওনারা চেষ্টা করছে।
হুম,
আপু।
আমার ক্লায়েন্টের বিরুদ্ধে যদি ডিফেমেটরি কোনো বক্তব্য কোনো চ্যানেল, কোনো পার্সন, কোনো নিউজ পোর্টাল কোথা থেকে প্রকাশিত হয়, আমি অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নিব। আমি আপনাদের মাধ্যমে সবাইকে সেটা জানিয়ে দিতে চাই।
আর আমাদের সেই প্রসেসিং চলতেছে অবশ্য। ইতিমধ্যে কয়েকজনকে আমরা শনাক্ত করছি, তাদেরকে আমরা ব্যবস্থা করতেছি তাদের। না না, কখনোই কোনো নিউজ রিপোর্টার যারা নেগেটিভ আপলোড করছে তারা আমার সাথে যোগাযোগ করে নাই যে মামুন তোমার নামে এরকম এরকম রিপোর্টগুলো আমার এখানে এসে দেওয়া হয়েছে, তুমি কি এগুলাকে সহমত, তোমার কি এগুলো হয়েছে নাকি না, এগুলো এরকম কোনো বা কোনো ধরনের হাই হ্যালো করা হয় নাই। জাস্ট আসছে, কথা বলছে, আপলোড করে দিছে। Hello everyone, welcome to Prince Cut Salon. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন ব্যবসায়, নতুন প্রিন্স কাট সেলুনে। সো এই সেলুনে কিন্তু আমার ডান পাশে আছে বাংলাদেশের one of the best beauty expert Masud Khan, Masud Khan. আর আমার বাম পাশে আছে আমার বড় আপু লিজা আপু, যিনি হচ্ছে অ্যাডভোকেট লিজা আপু, আমার এখন বলতে পারেন আমার পার্সোনাল অ্যাডভোকেট।
আমার ভাইয়ের রুচি সবসময় খুবই ভালো, খুবই ভালো।
আর আমি বলি আগে এর মধ্যে আপু কিন্তু অনেক হিংসা করতেছে।
আমি
আমি বলি কেন? কারণ হচ্ছে ছেলেদের চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে, তেরোশো টাকার প্যাকেজ আছে, কিন্তু মেয়েদের নাই।
হ্যাঁ, আমাদের নাই কি না। আমি একটা জিনিস কিন্তু মনে মনে ভাবছিও যে এরকম একটা সেলুন, এরকম একটা পার্লার মানে প্রত্যেকটা জেলায় জেলায় দরকার। কিন্তু খুব সুন্দর মাসুদ ভাইয়ের নয়েরেতে যে পার্লারটা, আমি তো সবসময় সেখানে যাই, এটাও এসে দেখলাম খুবই সুন্দর। আমরা আসলে হয় কি, ব্র্যান্ড ভ্যালু এমন হয়ে গেছে কিছু কিছু কোম্পানির, আমরা ব্র্যান্ড দেখে ওখানেই যাই। কিন্তু আমি রিসেন্টলি একটা ব্র্যান্ডে গিয়েছিলাম, ভাইয়া বলেছে শুধু অয়েল ম্যাসাজ নিয়ে আপু। তা আমি অয়েল ম্যাসাজ নিতে গিয়েছি, আমাকে তেরোশো টাকা চার্জ করেছে। এখন আমি খুবই ভয় পেয়ে চলে এসেছি, ভাই আমার এত টাকা পয়সা নাই, তেরোশো টাকা চার্জ করেছে শুধু অয়েল ম্যাসাজ। আমি সে লাগবে না, শুধু একটু ঘুরে চলে এসেছি।
হেড হেড মাথাটা এটা তাহলে বেশি হয়ে গেছে, অনেক বেশি।
হ্যাঁ, শুধু অয়েল ম্যাসাজ।
আমাদের এখানে আরো অনেক চিপ
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি।
এটা।